RCB জেতার পর বাচ্চাদের মতো কেঁদে ফেলেছিল Virat kohli. এর থেকে বোঝা যায় যে Virat kohli তিনি কতটা প্যাশনেট এবং RCB দলকে কতটা ভালোবাসে। ম্যাচের পর মানে RCB ট্রফি জেতার পর যখন বিরাটকে প্রশ্ন করা হয় আজকে আপনি কতটা স্যাটিসফাই লাগছে ট্রফিটা জেতার পরে, Virat kohli তিনি বলেন যে সত্যি বলছি দারুণ দারুণ খুশি। আঠেরোটা বছর এই দলের সঙ্গে আমি ছিলাম এবং আমি চেয়েছিলাম যে এই দলের সঙ্গেই ট্রফিটা জিতবো, সেটা করতে পেরেছি, দারুণ নিজের মধ্যে একটা আনন্দ লাগছে এবং বলতে পারি আজকের রাত্রেবেলায় আমি খুবই সুন্দর ঘুমাবো। একটা ছোট বাচ্চা যেমন কোনো টেনশন ছাড়া ঘুমায়, সেরকমভাবেই কিন্তু আজকে রাত্রেবেলায় আমি ঘুমাবো। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এই জয়টা বিরাটের জন্য কতটা গুরুত্বপূর্ণ, Virat kohli তিনি বলেন যে এই জয়টা শুধু আমার জন্য নয়, গোটা RCB ফ্যান্সদের জন্য গুরুত্বপূর্ণ, প্লেয়ার সবার জন্যই গুরুত্বপূর্ণ, আমার ওয়াইফের জন্য গুরুত্বপূর্ণ। আমার ওয়াইফ আমাকে সেই চোদ্দ বছর ধরে সাপোর্ট করে আসছে। আমি যে ট্রফিটা জিতেছি আমি যতটা খুশি, আমার আমার পরিবারও ঠিক ততটা খুশি। এবং নস্টালজিক মুহূর্ত আমরা সবাই দেখেছি, Chris Gayle, AB de Villiers আর Virat kohli তিনজনে মিলে এই সালা কাপ নামদু বলেছে। এবং যখন বিরাটকে জিজ্ঞেস করা হয় তিনি বলেন যে অনেস্টলি বলছি, আমরা নিজেদের প্রাইমে একবার ফাইনালে পৌঁছেছিলাম, কিন্তু একটুর জন্য আমরা জিততে পারিনি। সেদিনকারে আমাদের আফসোস ছিল, কিন্তু আজকে সমস্ত আফসোসটাই দূরে হয়ে গেছে এবং আমরা সেই তিনজন আবার একসঙ্গেই জয় সেলিব্রেশনটা করতে পারছি। এই জয়টা যতটা আমাদের ততটা ওদেরও। Virat kohli কে যখন জিজ্ঞেস করা হয় যে আপকামিং জেনারেশনকে তুমি কি বলবে, Virat kohli তিনি বলেন যে অবশ্যই নিজের কঠোর পরিশ্রম করো, সততার সঙ্গে পরিশ্রম করে যাও, একদিন তুমি তোমার সততার কাজে, কঠোর পরিশ্রমের কাজের দাম পাবেই। এবং Virat kohli কে টেস্ট ক্রিকেট সম্বন্ধে জিজ্ঞেস করা হয়, Virat kohli তিনি বলেন যে অবশ্যই আমি এটুকুনি বলতে পারি আইপিএল এর থেকে পাঁচ গুণ কঠিন হচ্ছে টেস্ট ক্রিকেট, তাই টেস্ট ক্রিকেটে অবশ্যই মন দাও। তো আরও অনেক কিছু Virat kohli বলেছে। Virat kohli তিনি কেন কেঁদেছেন সেটাও বলে দিই। Virat kohli তিনি কেঁদেছেন অবশ্যই এত বছরের অপেক্ষা, আঠেরোটা বছর ধরে Virat kohli র সেই একটা চাওয়া পাওয়া, আইসিসি ট্রফির জন্য Virat kohli কে এত অপেক্ষা করতে হয়নি যতটা আইপিএল ট্রফির জন্য করতে হয়েছে। তো সেইটা পেয়ে Virat kohli আনন্দে কেঁদে ফেলেছে এবং সত্যি বিরাট নিজের ইমোশন আটকাতে পারে না, তাই কেঁদে ফেলেছে। তবে এইটুকুনি বলবো যে শশাঙ্ক সিংয়ের গতকালের লড়াইটা কেউ ভুলবে না ভাই। একষট্টি রান, মানে আর যদি একটা বল থাকতো হয়তো শশাঙ্ক সিং ম্যাচ ফিনিশ করে দিত। ছ রানে ম্যাচ হেরেছে পাঞ্জাব, আর একটা বল থাকলে মেবি শশাঙ্ক সিং ছয় মেরে পাঞ্জাবকে জিতিয়ে দিত। ভাই শশাঙ্কের জন্য ক্ল্যাপ ভাই। শশাঙ্কের এই লড়াইটা কেউ মনে রাখুক না রাখুক, আমি তো মনে রাখবো যে ভাই একা লোন ওয়ারিয়ারের মতো লড়েছে, কেউ সঙ্গ দিতে পারেনি শশাঙ্ক সিংয়ের। নেহাল ওয়াডেরা, প্রভসিমরন সিং যদি চারটে চারটে বলও যদি বাঁচিয়ে রাখতেন শশাঙ্ক সিংয়ের জন্য, তাহলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্যই করে দিত শশাঙ্ক। আর একটা বল মানে শশাঙ্কের দরকার ছিল, একটা বল কুড়ি পয়েন্ট এক বল পেলে হয়তো শশাঙ্ক ম্যাচ রেজাল্ট অন্য করে দিতে পারতো।
তবে আমি বলবো যে পাঞ্জাব হেরেছে, অবশ্যই পাঞ্জাবের সঙ্গে সহানুভূতি আছে, কিন্তু অতটা দুঃখও নেই আমার, কারণ পাঞ্জাব এই বছর ফাইনালে প্রবেশ করে যেইভাবে লিগ স্টেজে সমস্ত দলকে হারিয়ে ট্রোল করেছে, এটা ভগবানের শাস্তি পাঞ্জাবকে হারিয়েছে। কলকাতা নাইট রাইডার্সকে হারানোর পরে পাঞ্জাব গুড নাইটের ছবি দিয়ে কলকাতাকে ট্রোল করেছিল। তারপরে মুম্বাইকে হারানোর পরে মুম্বাইয়ের প্লেয়াররা যেইভাবে ডান্স করে সেইভাবে তারা তাদের চিয়ার লিডারকে ডান্স করিয়ে ট্রোল করেছিল। সানরাইজার্স হায়দ্রাবাদের সান ডাউন করে দিয়েছিল, মানে সূর্য অস্ত যাচ্ছে। তো এই সমস্ত ট্রোল করেছে, ফ্যান্সদের দুঃখ দিয়েছে, ভগবান শাস্তি দিয়েছে পাঞ্জাবকে যেইভাবে ট্রোল করেছে। ভাই মানছি তোমরা অনেক বছর পরে ভালো খেলছো, তা বলে ভাই রেসপেক্ট দাও অপোনেন্টকে। তো আমি বলবো পাঞ্জাব হেরেছে, তার কারণ হচ্ছে এই খুচরো পাপগুলোই। এইগুলো যদি না করতো সোশ্যাল মিডিয়াতে, অন্য ফ্যান্সদের ইমোশন হার্ট যদি না করতো, তাহলে মেবি পাঞ্জাবের পরে রেজাল্টটা যেত। তো আমি বলবো ভগবান সব কিছু মনে রাখে এবং সুদে আসলেই কিন্তু এইগুলো পূর্ণ করে। তাই পাঞ্জাব হেরেছে নো ডাউট, খারাপ লাগছে। শ্রেয়াস আইয়ার সমস্ত পুরো rest of the team player ভালো খেলেছে, কঠোর পরিশ্রম করেছে, কিন্তু অতটাও আমি দুঃখিত নই পাঞ্জাবের জন্য, কারণ তারা যেইভাবে আচরণ করেছিল সেটা সত্যি খুব খারাপ লেগেছিল। যখন পাঞ্জাবের মতো দল, এত ভালোবাসতাম পাঞ্জাবকে যে ভাই প্রীতি জেন্টার এত বছর এত লাফালাফি করে, সত্যি প্রীতি জেন্টারের জন্য আমি পাঞ্জাবকে সাপোর্ট করতাম, কিন্তু সেই পাঞ্জাব যখন এরকম আচরণ করতে শুরু করলো খুবই খারাপ লেগেছিল। তো যাই হোক, আপনার মতামত কি পাঞ্জাবের হারার কারণ কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, RCB ফ্যান্স লিটারালি পাগল হয়ে গেছে, এত বাজি ফাটছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ইভেন আমাদের কলকাতাতেও। আমি কিছুক্ষণের জন্য ভাবছি না যে ভাই কালী পুজো বা দিওয়ালি হচ্ছে বা নিউ ইয়ার, এত বাজি ফাটছে, মানে দুম দাম দুম দাম আওয়াজ, আর পথ অবরোধ, ভাই রাস্তায় জাম লাগিয়ে দিয়েছে RCB ফ্যান্স। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কর্ণাটকে বেশি হচ্ছে, কিন্তু আমাদের কলকাতাতেও কিন্তু হয়েছে। কলকাতাতে বজ্রপাত সহ বৃষ্টি পড়ছিল, তো তা সত্ত্বেও কলকাতাও কিন্তু অনেক কেউ সেলিব্রেট করেছে। তো ভাই এটাই বোঝায় যে ভাই আঠেরো বছরের অপেক্ষা কি, একটা ছেলে মানে বাচ্চা থেকে বড় হয়ে গিয়ে তার মনে হয় ভোটের ভোটও দিতে পারবে আঠেরো বছরে, সেই আঠেরো বছরের অপেক্ষা জিতেছে, তাই ফ্যান্সরা এত আনন্দ করছে, যেটা দেখে ভালোই লাগছে। কারোর ক্ষতি না হোক, সুস্থভাবে সেলিব্রেশন করুক, এটাই চাই। এই বছর স্পোর্টস জিতেছে সমস্ত টুর্নামেন্ট, মানে যারা ট্রফি জিততে পারে আমরা ভুলে গেছিলাম, যেমন Crystal Palace, Newcastle, Tottenham Hotspur, P S G এবং RCB. মানে যেই দলরা জিততে পারে না কোনো সিজনে, সেই দলরা কিন্তু এই সিজনে জিতেছে। কে ভেবেছিল যে পিএসজি ইউসিএল জিতবে? আমি তো কেউ, আমি শিওর পিএসজি ফ্যান্স ছাড়া কেউ ভাবিনি যে এই বছর ইউসিএল জিততে পারবে।
ইউরোপা লিগ কেউ ভাবিনি যে টটেনহাম হটস্পার জিতবে, এফএ কাপ, ক্রিস্টাল প্যালেস তো কেউ ভাবতে পারিনি যে এই সমস্ত দল জিতবে, কিন্তু তারা জিতেছে। এবং RCB, ঠিক এই বছর RCB তারাও কিন্তু আঠেরো বছর পর আইপিএল ট্রফিটা জিতলো। অর্থাৎ এই বছরটা, এই সিজনটা কিন্তু স্পোর্টসের নামে, স্পোর্টস লাভারদের নামে, যাদের জয়ে সমস্ত স্পোর্টস ফ্যান্সরা খুশি। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরাঞ্চল সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।